এই তো সব আমাদের গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন কীর্তন হবে একটু, তারপরেই সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। এই তো সারাদিন কাজকর্ম কমপ্লিট করে এই যে আমি এখন রেডি হয়েছি একটু। নমস্কার, আজ জন্মাষ্টমী উপলক্ষে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম ও সকলকে জানাই ভালোবাসা ও শুভেচ্ছা। এই তো আজ আমি জন্মাষ্টমীর জন্যে মানে কিছু তৈরি করব ঠাকুরের জন্য, সেই জন্য এখানে আমি মালপোয়া করার জন্য আমি ময়দা দিয়ে, সুজি দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে মেখে রেখেছি, মালপোয়া তৈরি করব। আর এই যে এইখানে তালের বড়া তৈরি করার জন্যও মেখে রেখে দিয়েছি। এর ভেতরে নারকোল দিয়েছি, চিনি দিয়েছি, ময়দা, সুজি। আর এই যে এখানে আমি নারকেলের বড়া তৈরি করব। নারকোল খুব বেশি একটা পাওয়া যায় না, সেই জন্য নাড়ু তৈরি করতে পারছি না, বড়া তৈরি করব। তো এই বড়া তৈরি করার জন্য এর ভিতরে সুজি দিয়েছি, ময়দা দিয়েছি আর চিনি দিয়ে মেখে রেখেছি নারকেলের বড়াটা। আর এই যে এইদিকে আমি লুচি তৈরি করব। তো এই যে সমস্ত কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, এবার একে একে একটা একটা করে আমি তৈরি করব। আর এই যে দুধ আছে বাটির ভেতরে, সুজিটা কিন্তু আমি বসিয়েও দিয়েছি, লুচির সঙ্গে সুজি হবে, তো সুজিটা মানে ভাজা করছি এখন। তো এই সমস্ত গোছানোর আগে কিন্তু আমি সকালে রান্নাবান্নাটাও আমি সেরে নিয়েছিলাম আমি। তো এই যে আজকে সকালে রান্না করেছি আলু ভাজা, আর এই যে আলু সিদ্ধ মাখিয়েছি বাটার দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সকালে খেয়ে নিয়েছে। আর এই যে এইটুকু আছে দুপুরে খাবে ছেলে আর ছেলের বাবা। আর এই যে আমি মুগ ডাল করেছি চাল কুমড়ো দিয়ে, আর এই যে তো ভাত আছে। এই সমস্ত কিন্তু রান্নাবান্না কমপ্লিট করেই সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার করেই আমি। আর এই যে এইদিকে পুজোর ফল টল আছে, এই যে গোপালকে দেখো। তো পুজোর কাজ শুরু করছি এখন একটু একটু করে। আর এই দেখো ফ্রিজের মধ্যেও কিন্তু আমি রেখে দিয়েছি, নারকেল কোড়ানো আছে সাবু মাখানোর জন্য, এই যে দুধ রেখে দিয়েছি গোপালের স্নান করানোর জন্য। আর এই যে দই মিষ্টিও আছে এই যে এইখানে। আর কোনো মিষ্টি আনা হয়নি, শুকনো মিষ্টি, মানে সব আমি লাড্ডু এনেছি, প্রসাদের সঙ্গে লাড্ডুই দেয়া হবে। এই দেখো আমার সব জিনিস তৈরি করা হয়ে গেছে। এই যে এখানে আমি সাবু ভিজিয়েছি, এই যে তালের বড়া, সুজি, এই যে নারকেলের বড়া, এই যে লুচি, এই যে মালপোয়া, সব তৈরি করা হয়ে গেছে। আর এইখানে এই যে ফল কেটেও রেখেছি, হয়ে গেল, এই যে ফল কেটে রেখেছি।
সব কিছু হয়ে গেছে, এখন এই খিচুড়িটা হলে কমপ্লিট হয়ে যাবে রান্নার কাজ। তারপরে পুজোর দিকে যাব গোছাতে। এবার এখান থেকে আমি একটু আলাদা করে নিচ্ছি। এই যে তিনটে পাত্রে আমি ঢেলে নিয়েছি। খিচুড়িটা ঠান্ডা হয়ে যাবে, তার জন্যই আলাদা আলাদা করে আমি রেখেছি সব। এবার আমি পুজোর সমস্ত কিছু জোগাড় করব, পুজোর দিকে সব কিছু নিয়ে যাব। এই যে এই সমস্ত জিনিস সব নিয়ে যেতে হবে পুজোর কাছে, তারপরে গোছাতে হবে সব। পুজোর সব কিছু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখানে সমস্ত বাটায় আমি তালের বড়া দিয়েছি, লুচি সুজি দিয়েছি। আজকে আর ফল দিইনি, ফলটা তো সবসময় দেয়া হয়, তার জন্য আজকে ফল দেওয়া হয়নি। আজকে লুচি সুজি আর তালের বড়া দিয়েছি। আর এই যে গুরুদেবের জন্য সাবুর ভোগ, সাবু দিয়েছি গুরুদেবকে। আর এই যে গোপালকে স্নান করানো হবে, এর ভিতর দুধ, গঙ্গার জল, ঘি, মধু দিয়ে রাখা হয়েছে। আর এই যে গোপালের জামা, টোপর, পায়ের মল, ফুলের মালা, ফুলের মুকুট। এই যে এটা গোপালের জন্য এই ভোগটা সাজিয়েছি। এই তো আমার পুজোর সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন গোপালকে স্নান করিয়ে এই দোলনায় বসানো হবে, তারপর একটু মানে কৃষ্ণ শতনাম করা হবে, কীর্তন হবে, তারপরেই মানে প্রসাদ দেয়া হবে সবাইকে। এখন কিন্তু শুরু হয়ে যাবে গোপালের স্নান করানো। তো একে একে আমরা সবাই গোপালকে স্নান করাবো। তো স্নান করানোর জন্য একদম প্রথমেই আমি শুরু করেছি স্নান করানো। তো আমি একদম প্রথমেই দুধ দিয়ে গঙ্গার জল, ঘি, মধু, তিল, তুলসী পাতা দেওয়া ছিল। প্রথমে একে বড় এক ঘটি, মানে আমি সেটাই আগে প্রথমে ঢেলেছি গোপালকে। ওইটা দিয়ে স্নান করানোর পরে তারপর ছোটো ঘটিটা নিয়েছি, ছোটো ঘটি নিয়ে এবার স্নান করাচ্ছি আমি। আর এইখানে আজকে গোপালকে স্নান করানো হবে 108 ঘটি জল দিয়ে। তো দুধ দিয়ে এক ঘটি করিয়েছি, এরপরে আমি সাদা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি আমি। এবার আমি মনে হয় 21টা ঢেলেছিলাম। তারপরে আমার ছেলেকে বলেছি ঢালতে, আমার ছেলেও হয়তো ঢেলেছিল ওরকম হয়তো 20-21টা মতো, মোট আর কি 108 ঘটি জল তার ভেতরে।
আমি 21টা ঢেলেছিলাম, আর কে কয়টা ঢেলেছিল খুব একটা আমার মনে নেই। তারপর ছেলের পরে ছেলের বাবা এসেছে, ওর বাবাও জল ঢালা শুরু করেছে, গোপালকে স্নান করাচ্ছে। জল ঢালা বলছি কেন, স্নান করানো হচ্ছে। তারপর আমাদের পাশের বাড়ি রুমাদি ছিল, রুমাদিও এসেছে, ডেকেছি আমি, রুমাদিও স্নান করাচ্ছে। আরও অনেকেরই আসার কথা ছিল, কিন্তু তারা ঠিকমতো সময় আসতে পারেনি। যখন এসেছিল তখন প্রায় মানে স্নান করানো হয়ে গেছে, তারপরে এসেছে। স্নান কমপ্লিট হওয়ার পরে এদিকে একটু কীর্তনের আয়োজন করা হয়েছিল, তো সেই কীর্তনও হচ্ছিল। আর যাই হোক, আজ সবার বাড়িতে কম বেশি একটু পুজো আছে, তো সেই জন্যে খুব একটা লোক এখানে ছিল না, এই আমরা নিজেরাই ছিলাম। কিন্তু প্রসাদ নেওয়ার সময় সব একে একে সবাই এসেছিল। তারপরে এই তো আমাদের গোপালকে স্নান করানো হয়ে গেছে। গোপাল পুরো একদম জলের মধ্যে পুরো একদম মানে ওর প্রায় অর্ধেক অংশ প্রায় ডুবেই গেছে। তারপর ওকে নতুন জামা প্যান্ট পরিয়ে, প্যান্টও পরিয়েছিলাম কিন্তু গোপালকে। তারপরে সুন্দর করে সিংহাসনে বসিয়েছি, ফুলের মুকুট দিয়েছি ও মালা দিয়েছি, আর ওর পছন্দ মতো ভোগও সমস্ত কিছু নিবেদন করেছি। এই তো ছিল আমাদের জন্মাষ্টমী। কীভাবে আমাদের জন্মাষ্টমীটা কাটালাম সেটা তো আমি তোমাদের সকলের সঙ্গেই আমি শেয়ার করলাম। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এতটা টাইম আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে জানাই ধন্যবাদ।